তাহলে 20 নং অঙ্ক বাম পক্ষটা আমরা লিখছি, তাহলে left hand side sec A plus one sec A minus one। তাহলে রুট দিয়ে যদি কখনো এরকম অঙ্ক দেখো যে দুটো সংখ্যার উপরে রুট আছে, তাহলে আমরা কি করব, সেই রুটটাকে আগে দেবো, আমরা রুটটাকে দিয়ে নেব। এখন sec A plus one, sec A plus one, তারপরে আছে হচ্ছে sec A minus one, যেটা আছে আমরা ওটাই লিখবো। লেখার পরে আমরা কি করব, উপরে কোন সংখ্যাটা আছে আমাদের, উপরে সংখ্যা আছে হচ্ছে sec a plus one, তাহলে উপরে লিখবো হচ্ছে sec a plus one, নিচেও লিখবো হচ্ছে sec a plus one। কেন আমি একই সংখ্যা দুইবার লিখলাম, উপরে এবং নিচে লিখলাম? তাহলে এইরকম অঙ্কের শর্ত হচ্ছে যে উপরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দ্বারা উপরেও গুণ করতে হবে, নিচেও গুণ করতে হবে। তাহলে উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা রুটের উপরেও গুণ নিচেও গুণ, ক্লিয়ার? তাহলে কি করবো আমরা, এরকম অঙ্ক যদি কোনোদিন আমরা দেখি কোনো সংখ্যা আছে, তাহলে উপরে যে সংখ্যা থাকবে সেটা দ্বারা নিচেও গুণ উপরেও গুণ, এখন প্লাস থাক আর মাইনাস থাক যেটা থাক থাক, তাতে কোনো সমস্যা নাই। তাহলে আমরা এখন কি করতে পারি, রুটটাকে যদি আমরা আলাদা করে দেই, রুটটাকে যদি আমরা দেই, তারপর এখন দেখো উপরে sec A plus one sec A plus one দুটো একই রকম, তাহলে দুটো একই রকম যমজের মতো মনে হচ্ছে, যমজ থাকলে তাহলে আমরা তোমাদেরকে বলা হয়েছিল কি করি, আমরা দুটো সংখ্যা লিখে একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিই। যদি একই রকম সংখ্যা হয় তাহলে দুটোর মধ্যে একটা লিখে স্কোয়ার দিলেই হয়, তার মানে ওইটা দুইবার আছে। এখন sec A sec A sec sec গুণ করে sec A sec sec square A minus plus মাইনাসে মাইনাস ওয়ান আর ওয়ান যদি আমরা গুণ করি ওয়ান স্কোয়ার বা ওয়ান, ওয়ান স্কোয়ার বা ওয়ান, তাহলে এখন A square minus B square, A plus B A minus B, square minus B square A plus B into A minus B, তার মানে A plus B A minus B square minus B square, স্কোয়ারটা দেওয়া লাগে না, বা সেক সেক গুণ করে সেক স্কোয়ার, ওয়ান আর ওয়ান গুণ করে ওয়ান। এখন যদি আমরা আবার রুটটাকে আলাদা করে দিই এই স্কোয়ার মতো, এই অঙ্কটা যে আমরা এখানে করলাম যে এক বাবা দুই সন্তান হলে বাবাকে সবাই নেয়, আলাদা আলাদা করে নেয়, তাহলে রুটটাকে আমরা এখন আলাদা করে দেবো উপরে। তাহলে উপরে রুট লিখবো সেক এ প্লাস ওয়ান, তার উপর আলাদা করে স্কোয়ার। এখন এখানে টান দিয়ে রুটটাকে আলাদা করে দেব, সেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ানের একটা সূত্র আছে, তাহলে এখন দেখো sec S sec square A সমান sec square A plus one সমান মাইনাস আছে, মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার এ।
ওটি তো ওটি তো মানে রুটের স্কয়ার কাটা গেল না স্যার।
তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার, এই সূত্রটা আমাদেরকে জানতে হবে। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এখানে যদি আমি এইভাবে লিখে রাখি যে এটা সূত্র সেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান তাহলে sec square minus 1 সমান tan square, তাহলে এখানে লিখবো আমরা tan square. স্কোয়ারটা আমরা কাটিনি, এখন আমরা সুন্দর করে স্কোয়ারটা কাটবো, দুটোই কাটবো, যেখানে দুটোই কাটা যাবে সেই দুটোই আমরা কাটবো। তাহলে রুটের মানটা হচ্ছে, রুটের মানটা 2, রুটের মানটা 2, এই জন্য স্কোয়ারগুলো আমরা কেটে দিলাম। এখন দেখো সেকের নিচে ট্যানটাকে আলাদা করে লিখবো, sec A divided tan A। এখন প্লাস আছে, প্লাস লিখবো আমরা। এখন ওয়ানের নিচে এই ট্যানটা আলাদা করে দেবো, 1 ডিভাইডেড ট্যান এ। তাহলে এই সংখ্যাটা দুইটা আছে, এখানে একটা আছে, এই সংখ্যাটার নিচে এই সংখ্যাটাকে আলাদা করে দিলাম, ওয়ান বরাবর এটা আলাদা করে দিলাম। তাহলে আলাদা করে দেবো, প্লাস থাকার মাইনাস যাই থাক আলাদা করে দেবো। এখন আমরা সেকের সূত্র জানি, কিছুক্ষণ আগে আমরা পড়ছি সেকের সূত্র 1 ডিভাইডেড কস, তাহলে সেকের সূত্র হচ্ছে 1 ডিভাইডেড কস এ। ট্যানের সূত্র আমরা জানি, এই যে sine divided cos, sine divided cos, তাহলে sine A divided cos A। তাহলে আমি বলছি হর আর হর একই রকম হয় যদি তাহলে কেটে যায়, কেটে দেওয়ার শর্ত হচ্ছে হর এবং হর, তাহলে হর আর হর যদি একই রকম হয় তাহলে কেটে যায়। তাহলে এখানে থাকে ওয়ান ডিভাইডেড, একটা লাইন বেশি করবো না আমরা, ওয়ান ডিভাইডেড ট্যানের সূত্র হচ্ছে কট এ, কট এ। তাহলে এখানেও আমরা সূত্র করলাম, তাহলে ওয়ান ডিভাইডেড ট্যান, এই পুরো লাইনটা, এই লাইন থেকে এই লাইনে যে কয়টা আসছে সবগুলো আমরা সূত্র করলাম। তাহলে সবগুলো আমরা কি করলাম, সূত্র করলাম। এখান থেকে যে চলে আসছে এই মানগুলো যে সবগুলো আসলো সবগুলো সূত্র। ওয়ান ডিভাইডেড সাইনের সূত্র হচ্ছে cosec, COSEC, cosec theta বা কোসেক এ প্লাস কট এ আছে কট এ। তাহলে এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এই লাইন থেকে যতগুলো আসছে সবগুলো সূত্র, ওয়ান ডিভাইডেড সাইন আছে এটা সূত্র। পরে 21 নম্বর অঙ্কটাতে কি আছে, 21 নম্বর অঙ্কটা আছে হচ্ছে দেয়া আছে, দেয়া এটা প্রমাণ করা লাগবে। তাহলে দেওয়া আছে হচ্ছে cos A plus sin A সমান রুট অফ 2 cos A, এইটা দেওয়া আছে। তাহলে এটার একটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো যদি আমি মনে করি এটা হচ্ছে এক, এক, এটা আর এটা এক, আর এটা হচ্ছে আলাদা। যদি মনে করি ক্লাসে ছেলেরা এক পাশে বসে মেয়েরা এক পাশে বসে, তাহলে আমরা ছেলেদেরকে আলাদা করে রেখে দেবো সাইন এ সমান রুট অফ 2 cos A। এখন এটার সামনে প্লাস আছে, এই পাশে গিয়ে মাইনাস হবে, cos cos A। তাহলে ছেলেগুলোকে আলাদা করলাম, মেয়েগুলোকে আলাদা করলাম। আলাদা করার পরে এখানেও cos এখানেও cos, তাহলে দুটো একই রকম সংখ্যা থাকলে কমন নিতে হবে, তাহলে কমন নেবো আমরা cos A। তাহলে cos A আর এই cos A যদি বাদ যায়, এই cos আর এই cos যদি বাদ যায়, তাহলে আমার হাতে বামে থাকলো রুট অফ 2, রুট অফ 2, এই যে রুট অফ 2। এখন এই cos আর এই cos, এই cos যদি না থাকে তাহলে ওখানে একটা 1 থাকবে, সেই জন্য এখানে আমরা 1 লিখবো। এই cos এই cos চলে গেলে 1। এখন আমরা কি করব, cos আছে cos এ লিখবো, রুট অফ 2 মাইনাস 1 যা আছে তাই লিখলাম, নিচে একটা টান দিলাম। কেনই বা টান দিলাম? তাহলে এরকম অঙ্ক যদি কখনো দেখো sine cos tan cot sec cosec যা থাক, রুট 1 রুট 2 থাকতে পারে, রুট 3 থাকতে পারে, আর অন্য সংখ্যা থাকতে পারে। যদি থাকে রুট 3 প্লাস 1, তাহলে গুণ করতে হবে রুট 3 মাইনাস রুট অফ 3 মাইনাস 1 দ্বারা। যেহেতু মাইনাস আছে তাহলে এখানে আমরা গুণ করব রুট অফ 2 প্লাস 1 দ্বারা, উপরে গুণ করবো রুট অফ 2 প্লাস 1 দ্বারা। তাহলে যদি প্লাস থাকে তাহলে উপরে নিচে, মাইনাস থাকে প্লাস দ্বারা গুণ, যদি প্লাস থাকতো এখানে তাহলে মাইনাস দ্বারা গুণ হতো, তাহলে মাইনাস দ্বারা গুণ করব। এখন আমরা কি করব, cos আছে cosটাকে লিখবো। এখন এখানে রুট টু রুট টু, দুটো রুট টুর মধ্যে একটা রুট টু লিখে তার উপরে স্কোয়ার দেবো, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, সেকেন্ড ব্র্যাকেট। এখন 1 আর 1 যদি গুণ করি তাহলে 1-এর উপরে স্কোয়ার দিলে 1ই হয়, বা 1 না লিখলে হয়। তাহলে সূত্র আবার আমরা কোথায় করলাম, square minus b square, a plus b into a minus b. তাহলে এটা হচ্ছে a plus b a minus b, অর্থাৎ square minus b square. Square minus b square যদি তোমরা না বোঝো, রুট টু রুট টু দুটো রুট টুর একটা রুট টু লিখে স্কোয়ার, 1 আর 1 লিখে 1-এর উপর স্কোয়ার দিলে হবে, না দিলে হবে, নিচে রুট টু প্লাস 1। এখন আমরা কি করব, cos আছে cos এ, 2 থেকে 1 বাদ দিলে লিখবো আমরা হচ্ছে 1 1, তারপরে রুট টু প্লাস 1। এখানে একটা ছিল হচ্ছে সাইন এ, সাইন এই সাইনটাকে আমরা এখানে নিয়ে আসলাম, এটার নিচে কোনো সংখ্যা নাই, তাহলে এটা ক্রস গুণ, এটাকে বলা হয় আর আর গুণ, আর গুণ, এটাকে আর গুণ বলে। তাহলে আমরা কি করবো, ক্রস গুণ করবো, এটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা, cos 1 আর 1 গুণ, অনেক তো কোনো দামই নাই, ভেরিফিকেশন নাই, তাহলে cosই আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখবো হচ্ছে cos এ, এটার তো কোনো দাম নাই। এখন রুট টু, এখানে আছে রুট টু প্লাস 1, আর এখানে আছে সাইন, সাইনটাকে আলাদা করে লিখবো, পরের লাইনে গুণ করবো। বা cos আছে cos এ সমান সাইন দ্বারা রুট টুকে গুণ করে রুট টু সাইন এ, তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা আবার ওয়ানকেও গুণ করতে হবে, তাহলে সাইন দ্বারা ওয়ানকে গুণ করে হবে সাইন এ।
Sin A.
তাহলে আমরা কি করবো, বা cos এ আছে cos এ, এটার সামনে প্লাস আছে, এই পাশে নিয়ে আসবো, সমানের ডানে আছে সমানের বামে নিয়ে আসবো, তাহলে এখানে থাকবে সাইন এ সমান রুট অফ টু সাইন এ। এটা হচ্ছে প্রমাণিত।